দিলাম, একটা অনেক সময় দিতে হয়, এটা একটা একটা স্টাইল হয়ে গেল। এনিওয়ে, তো আমি যেটা বলছি, এই যে বিএনপি মাঠে, বিএনপি নিঃসন্দেহে বড় দল, কোনো সন্দেহ নাই। এখন বিএনপি যদি বড় দল হয় মাঠে নামে, তাহলে কি হবে? মারামারি হবে।
হুম, বুঝতে পারছি।
আমি কি বুঝাইতে পারছি? জামাত মাঠে নামছে যে তারা এই অধিকার আদায় করবে, আমি কিন্তু একই কথা বলছি, উনি কিন্তু ক্লিয়ার বলেননি। আমি বলছি না উনি বোঝেন না, উনি কিছু একমত হয়েছে, কিছু বলেন না, সেটা আমি আমার ওনার দোষ দিচ্ছি না আমি। আপনি যদি অর্থ ভিন্ন না হয় তাহলে তো নির্বাচন পেছাচ্ছে না, আগে আর নির্বাচনের দিনে পার্থক্যটা কি হচ্ছে? পার্থক্য আছে, না থাকলে দ্বিমত কেন? এক। দুই হচ্ছে গণভোটে ভাই একটা কথা বলছে একান্ন শতাংশের ভোট পড়বে কিনা বা তার চেয়ে বেশি পড়বে কিনা, it is irrelevant. কেন আমি বলি, বাংলাদেশে গণভোট হবে কিংবা জুলাই সনদের বাস্তবায়ন হবে, এইসব বিষয়গুলো নিয়ে যেদিন সতেরোই অক্টোবর সম্ভবত, হ্যাঁ সতেরো তারিখ তাই না, সতেরোই অক্টোবর যখন এই যে জুলাই সনদের স্বাক্ষর হয়, সেদিন কতজন লোক ছিল মঞ্চে? পঁচিশটা দল বা যে কয়টা দল থাকুক, দুইজন করে পঞ্চাশ জন, তার ভিতরে দুটো দল বাদে বাকি যারা ছিল তারা ইরিলেভেন্ট, কারণ তারা যে ছোট দল, তাদের সমস্ত নেতাকর্মী দুইটা বাসে ভরলে শেষ, কাজে এগুলাই ইরিলেভেন্ট। দুইটা দল, তো দুইটা দলের মাত্র চারজন ছিলেন, তো মাত্র চারজন সিদ্ধান্ত দেবে আঠারো কোটি লোকের, এটা তো গ্রহণযোগ্য নয়। এক। দুই, সেদিন আমজনতা, ওই যাদের কথা বললাম, তাদের পক্ষে কোনো স্টেক হোল্ডার ছিল না, ব্যবসায়ী কমিউনিটি যারা কর্পোরেট বড় বড় ছিলেন না। আপনি যদি এখন গণভোটে আসেন, কথার কথা, আপনি যদি মনে করেন তর্কের খাতিরে বললাম, মাত্র পাঁচ লাখ লোকেও ভোট দেয়, তাও তো চারজনের চেয়ে বেশি, তা তো চারজনের চেয়ে তো বেশি, তো মানবেন না কেন? অবশ্যই মানতে হবে। ওখানে তো পাঁচ লাখ লোক আসলে, আমি তর্কের খাতিরে বলছি, পাঁচ লাখ লোক আসলে বিশাল অঙ্ক, আর মাত্র চারজনের সিদ্ধান্ত তো চলে না, এটা রাষ্ট্র। আপনি এরকম একটা পরিস্থিতির পর একটা রাষ্ট্র নিয়ে আপনি মাত্র অরিজিনালি চারজনের স্বাক্ষর নিয়ে সব কিছু চলবে, এটা তো হতে পারে না। সুতরাং সেই জন্য গণভোট। আর পার্থক্য তো বললামই, পার্থক্য না থাকলে একমত হয় না কেন? আপনি ওরে টানতেছেন কেন একমত হওয়ার জন্য? আর একটা কথা বলি, আপনি বললেন এই যে নির্বাচন পিছনের, নির্বাচন পিছনের কথা আসবে কেন? আপনি নির্বাচনের পথ যাওয়ার পথটা তো মসৃণ রাখতেছেন না কেউ। আপনি জুলাই সনদের আইনি ভিত্তি রয়ে গেছে, গণভোটের বিষয় চলে আসছে, ওইদিকে লেভেল প্লেইং ফিল্ডের ইস্যু রয়েছে, পিআর পদ্ধতি বাদই দিলাম, তাও ইস্যুটা রয়েছে, এখনো কিন্তু ডিজলভ হয়নি। এরকম যে সব দাবি দেওয়া, আপনার নির্বাচনী ট্রেনটা তো এককভাবে যেতে পারতেছে না, আপনাদেরকে ক্লিয়ার করে যেতে হবে। ক্লিয়ার না করে নাহলে আপনি বলেন, এইবার আসেন ক্লিয়ার করার দায়িত্বটা কার?
এই ক্লিয়ার করার দায়িত্বটা কার?
সাত মাস তো আমি গভর্নমেন্ট মনে করেন, আমি সাত মাস রেফারির মতো বইসা থাকলাম, সাত মাস পরে আপনার এই জায়গাটায় আসলেন, এই গণভোটের জায়গা, এই জুলাই সনদের আইনি ভিত্তি। তারপরে যখন নোট অফ ডিসেন্টগুলা সরাই ফেলছে বলে বলা হয়, ওনারা বলছে, অভিযোগ করছে, ওই চ্যালেঞ্জে আমি যাচ্ছি না, ওনাদেরটা আমি ধরে নিছি তাদের অভিযোগটা কারেক্ট। আঠারো কোটি লোকের সামনে সারা বাংলাদেশ দেখছে সরকার এমন একটা বিরাট প্রতারণা করলো, যেটা তারা বলছে অলরেডি প্রতারণা করছে।
যে সরকার দিনের আলোকে আলোতে প্রকাশ্য দিবালোকে দামি দামি সমস্ত লোকের সামনে, রাজনীতিবিদ, সাংবাদিক সব ছিল ওখানে, এই প্রতারণাটা করলেন, সেই সরকারের অধীনে আপনি কেন নিশ্চিত হচ্ছেন যে নির্বাচন করলে তারা প্রতারণা করবে না? এক নম্বর। দুই নম্বর, এই সরকার যখন আপনি তাকে প্রতারক বললেন, তখন আমার কাছে মনে হয় আরেকটা সুযোগ দিলেন তাদেরকে খেলার। তারা সেটা কি, যে ঠিক আছে তাহলে আপনাদেরকে সাত দিন টাইম দিলাম, আপনারা একমত হয়ে আসেন, না হইতে যদি পারেন তাইলে সরকার সিদ্ধান্ত দিবে। যেই বলটা সরকারের কোর্টে থ্রো করে দিছিল,
মানে আগে মানে রাজনৈতিক দলগুলো সরকারকে আলটিমেটাম দিত, এখন সরকারি রাজনৈতিক দলগুলোকে আলটিমেটাম দিচ্ছে।
হ্যাঁ দিছে, এবং সেখানে বলছিল যে ওই যে ঐক্যমত্য কমিশন যে আমরা আমাদের স্বাক্ষর করে দিলাম, বাকি সিদ্ধান্ত সরকার দিবে। সেই সিদ্ধান্ত আসার আগেই কিন্তু তাকে সরকার কিন্তু প্রতারক হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেলেন আমার দৃষ্টিতে। কারণ একটা দায়িত্বশীল যখন দল যখন বলছে আমি তাদের সাথে আছি, যেই সরকার প্রতারক সেই সরকারের অধীনে প্রাথমিকভাবে নির্বাচনের সিদ্ধান্তই যাওয়া উচিত না বলে আমি মনে করি। এখন সে তারা যাবে কি যাবে না, আর ওইখানে প্রতারণা হবে না, আমি আমি I don't understand যে ওই আপনার ইয়ের সময় প্রতারক ছিল আর নির্বাচনের সময় ভালো হয়ে যাবে, ফ্রেস্তা হয়ে যাবে, আমি বিশ্বাস করি না।
যে আলোচনা একটু একটু শর্ট করি, সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোকে সরকার দায়িত্ব দিলেন এক সপ্তাহের মধ্যে সমস্যা সমাধান করে তাদেরকে জানাতে, চার দিন হয়ে গেল, কোনো উদ্যোগই তো এখন পর্যন্ত দেখলাম না, তাহলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ আমি তো সেটাই বলছি। এখন তারপর সরকার সিদ্ধান্ত দিবে। এখন সরকার যখন সিদ্ধান্ত দিবে, কি সিদ্ধান্ত দিবে আমি জানি না, আমি না কেউই জানি না। তবে আমার কাছে মনে হয় সরকার কিছু একটা চিন্তা ভাবনা করে রেখেছেন, কোনো সন্দেহ নাই। কারণ এই ইউনূস সাহেবরে আমি দেখলাম, বা এই যে এনজিও সরকার বলি, অনেক কিছু বলি, কিন্তু আলটিমেটলি দেখেন পনেরোটা মাস কিন্তু পার করে ফেলেছে। ওয়ান ইলেভেনের সরকার যেটা ছিল তখন আমরা দেখছি মাটি কিন্তু থরথর করে কাঁপছে, কিন্তু এই সরকারের সময় কাঁপেনি। কাঁপেনি মানে নন কোঅপারেশন, বুঝাই যায়। এগুলি গল্প করলে তো হবে না, আমরা রাস্তায় হাঁটি, সমাজে চলি, কিন্তু সে কিন্তু সার্ভাইভ করতেছে ভেরি স্মুথলি, মনে হয় তার মগজ দিয়ে। সবাই বলবে আমি সরকার সরকারের পক্ষে পক্ষে বলছি না, মানে আমরা করলাম কি সাতটা মাস। আপনি যদি রাজনীতিতে প্রতারিত হন, এটা আপনার ব্যর্থতা। যেমন আমি বিদেশ যাব, আমি একজনের তিন লাখ টাকা চাইলে আমি দিয়ে দিলাম, পরে চিট হয়ে গেলাম, এই যে আমি ব্যর্থ হইলাম, প্রতারিত হইলাম, এটা তোমার ব্যর্থতা। তো এই বিজ্ঞ রাজনীতিবিদরা কেন প্রতারিত হচ্ছে হইল?
জি রাজ্জাকি ভাই, আপনার কাছে আপনার কাছে আবার আসবো যদি সময় পাই, নিশ্চয়ই সময় পাবো আরেকবার কথা বলার। পাবেল ভাই, যেটা হচ্ছে যে অতীতে রাজনৈতিক দলগুলোর আলোচনার ভিত্তিতে সংকট সমাধান হয়েছে এরকম নজির কিন্তু নাই। ইভেন বিদেশি মধ্যস্থতায় সংকট সমাধানের চেষ্টা করা হয়েছে, সেখানেই ব্যর্থ হয়েছে। তাহলে এবার কি হবে?
রাজকী ভাই বলছিলেন যেটা আমি ওনার একটা অংশ নিচ্ছি এখানে, যে সাত মাস ঐক্যমত্য কমিশন আলোচনা করেছে, এই ব্যাপারটা সেটেল করে দেয়নি কেন? অনেক কিছু নিয়ে তো তারা আলোচনা করেছে। যখন কথা হয়েছে, যখন বিএনপি বলেছে ঠিক আছে আমরা মানে গণভোটের, প্রথমে তো আপত্তি তাদেরও ছিল, এই গণভোটের কথাটি যখন মেনেছে তখন গণভোটটা কোন সময় হবে সেটা নিষ্পত্তি তো সে জায়গায় হয়ে যাওয়া উচিত ছিল। তারপরে রাজনৈতিক দলগুলোকে এই সিদ্ধান্ত নেওয়ার কথা বলে সরকার কিন্তু প্রকারান্তরে আর একটা বিভেদের রাস্তাটা কিন্তু খুলে দিয়েছে। যদি নিজেরা সিদ্ধান্ত নেওয়ার যদি একটা বিকল্প ভাবনা তাদের কাছে যদি থেকেই থাকে তাহলে সেটা দেয়নি কেন?
হুম
তারা কি আশা করেছে যে বাংলাদেশের সব রাজনৈতিক দল মিলে এই সিদ্ধান্তে আসতে পারবে? তারা রাজনৈতিক দলগুলো বলতে কি বুঝিয়েছেন?
এটা তো একটা আর খুব বলতে গেলে অস্পষ্ট একটা শব্দ। কে কার সাথে বসবে, কতজন কার সাথে বসবে, এই ডাকটা কে দেবে, কার সভাপতিত্বে বৈঠকটা হবে, কে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াটা নির্ধারণ করবে, সভাটিকে পরিচালনা করবে, এজেন্ডাটা কি হবে, এগুলো তো আমরা বুঝি। সুতরাং একটা রাজনৈতিক দলকে এত বড় একটা দায়িত্ব দিলে ওনারা দিয়ে দিলেন যে দিনটা নির্ধারণ করতে হবে, এটা কবে হবে, এটা যেখানে পরিষ্কারভাবে একটা বিভক্তি রয়েছে, একটা দল, আমি শুধু একটা দল বলবো না, গোষ্ঠীগতভাবে যদি বলি যে এই বিভক্তিটা রয়েছে, তো এবং তারা নিজেরাও জানেন, এর আগে তো পিআর পদ্ধতি নিয়েও তারা খুব একেবারে জের বাড়ছিলেন, একেবারে বলেই বসেছিলেন যে এটা ছাড়া নির্বাচন হবেই না। এখন কিন্তু তারা সেই জায়গাতে নেই। তার মানে হচ্ছে যে তারা একটা একটা করে এরকম বল মাঠে ছেড়ে দেওয়ার চেষ্টা করেন যে জনগণ কোনো একটা বল নিয়ে খেলতে চায় কিনা। তো পিআর পদ্ধতির বলটা নিয়ে জনগণ খেলেনি, এখন গণভোটের এই বল নিয়ে খেলার চেষ্টা করছে, কিন্তু লোকে কিন্তু এখন এই গণভোটের চাইতে কিন্তু নির্বাচন বোঝে বেশি। তা নাহলে প্রত্যেকটা এলাকাতে যে জায়গায়, এমনকি বলতে আমাদের দলের ক্ষেত্রেও যেটা আমরা দেখেছি যে মনোনয়ন নিয়ে যদি কোনো বিক্ষোভ থাকে বা ক্ষোভ থাকে তাহলে সেটা সেটা প্রকাশ করছেন। গণভোট নভেম্বরে হবে কি ফেব্রুয়ারিতে হবে এটা নিয়ে কিন্তু কারো কোনো আলোচনা আছে বলে আমি তো অন্তত শুনিনি। উনি যেরকম বলছিলেন যে পাঁচ লাখ লোক যদি এটাতে সমর্থনের মতামত দেয়, তো আমি বলি যে এটা রাজ্জাকি ভাই হয়তো একটা প্রতীকী অর্থে পাঁচ লাখ সংখ্যাটি ব্যবহার করেছেন।
হ্যাঁ, প্রতীকী অর্থে।
তো আমি এটা মনে করি কি যে জুলাই গণ অভ্যুত্থানের মতন একটা বড় জিনিসের যদি আমরা সত্যিকার অর্থে ঐতিহাসিকভাবে একটা গণভোটের মাধ্যমে যদি সিদ্ধান্তের জায়গায় যেতে চাই, যেখানে এর একটা প্রতিপক্ষ আছে এবং তাদের রাজনৈতিক সমর্থকের সংখ্যাটা কিন্তু নিতান্ত কম নয়, তো তাহলে এটা যদি জন আকাঙ্ক্ষার প্রতীক হতে হয় তাহলে এটাকে কিন্তু একটা দৃশ্যমান সংখ্যাগরিষ্ঠতার কাছে যেতে হবে। এটা যদি একেবারে একেবারে যেটাকে বলে হাড্ডাহাড্ডি লড়াই করে যদি গণভোট প্রতিষ্ঠিত হয় তাহলে সেই গণভোট সারা জীবনই কিন্তু একটা ত্রুটি এবং একটা দুর্বলতা নিয়ে প্রতিষ্ঠিত থাকবে। সুতরাং আমার যেটা মনে হয় যে যারা এই কথাগুলো বলছেন তারা প্রকারান্তরে হয়তো সেই স্বৈরাচারের সেই পুনরাবির্ভাব হওয়ার একটা পথ তৈরি করে বা তাদেরকে হাসবার জন্য একটা সুযোগ করে দিচ্ছেন। সেটা না করে আমার মনে হয় যে নির্বাচন একটা প্রতিষ্ঠিত একটা উপলব্ধি জনগণের, সেটার দিকে যাওয়ার চেষ্টা সবারই করা উচিত।
জি রাজ্জাক ভাই, সময় খুবই কম, ছোট করে প্রতিক্রিয়া নিব। সেটি হচ্ছে যেটি পাভেল ভাই যেটি বললেন যে যেটি সাত মাসেও হয় নাই, মানে যে সমস্যার সমাধান সাত মাসেও ঐক্যমত্য কমিশন করতে পারে নাই, সেটি রাজনৈতিক দলগুলোকে দেওয়া হলো সাত দিন। আর এটা বলে সরকার আসলে বিভেদের রাস্তাটা খুলে দিয়েছে। এটি একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে এনসিপিকে ঘিরে। আজকে এনসিপির একজন নেতা বলেছেন জুলাই সনদ এবং সংস্কারের সংস্কার বাস্তবায়নের পক্ষে যেই দলই থাকবে, সেটি বিএনপি হোক বা জামাত হোক, তাদের সঙ্গে তারা জোট করতে প্রস্তুত আছে। দুটি বিষয়।
সাত মাসে যে ব্যর্থ হইল, আমি ব্যর্থ হলাম কেন? সরকার তো রেফারি, তার কিছু আসে যায় না, he has no commitment.
কিন্তু রেফারি নাকি অনেক সময় গোল দিতে যাচ্ছেন, এই জন্য।
সেটাই তো, তাহলে রেফারি যদি রেফারি যদি গোল দেওয়ার সুযোগ পায়, ব্যর্থতাটা কার? সাত মাস বিজ্ঞ রাজনীতিবিদরা আলাপ করলেন, যাদের এক দলের আছে দশ বছর দেশ চালানোর অভিজ্ঞতা, কথায় কথায় আমাদেরকে অবজ্ঞা করে। আমি যেমন অনেক টকশোতে বলছি এই ইয়ের আলোচনার কোনো অর্থ থাকবে না, এগুলো কিচ্ছু হবে না, ভেস্তে যাবে, তিরস্কার পাইছি, হাসছে। কিন্তু আলটিমেটলি কি হইল?
আপনি সাত মাস যে ব্যর্থ, এটার জন্য আপনি সরকারের চাপ দিলে you are losing, government lose করবে কি? সে তো ফেব্রুয়ারিতে চলে যাবে। আপনি লিখে রাখেন ইউনূস সাহেব চলে যাবে ফেব্রুয়ারিতে, নির্বাচন হোক কি না হোক। বাট আমি একটা গণতান্ত্রিক মানুষ হিসেবে, গণতান্ত্রিক কামী মানুষ হিসেবে অবশ্যই আমি নির্বাচন চাই। কিন্তু কোন নির্বাচন চাই? আজকে এই অবস্থায় যদি গণভোট জুলাই সনদের স্বীকৃতি ছাড়া নির্বাচন হয়, আপনি জাস্ট পাঁচই আগস্টের আগে যে জায়গায় ছিলেন সেই জায়গায় ফেরত যাবেন, আমি লিখে দিতে পারি। কারণ বাংলাদেশে এই প্রথম একটা পরিস্থিতি আসছে, যেই পরিস্থিতির আগে চোদ্দশো লোক মারা গেছে, বিশ হাজার লোক আহত হয়েছে, এখনো চার দিন আগে একজন জেনারেল পালায়, ডিআইজি পালায় গেছে, একুশ দিন আগে, বাইশ দিন আগে একজন জেনারেল পালায় গেছে। It is abnormal situation বলে দিচ্ছে। তো এর ভিতরে আবার সরকার প্রতারক, সব কিছুর ভিতরে নির্বাচনটা খুঁজে পাচ্ছেন, আমি ঠিক বুঝি না। এক দুই, আরেকটা কথা ভাই বলছেন যে গণভোট, গণভোট জনগণ বোঝে না তেমন, ওটা তারা নির্বাচনমুখী। আমি বারবার বলছি জনগণ টানটাকে কেউ ব্ল্যাকমেইল করবেন না, বলবেন আমার দলের জনগণ। আমি বারবার বলছি দলীয় জনগণের বাইরে নির্দলীয় জনগণ এখনো সংখ্যায় বেশি। আর গণভোট বোঝে না, ইয়ে বোঝে না, আমি নিশ্চিত।
না না, গণভোট বোঝেনি এটা আমি বলছি।
যাই হোক, এমন কোনো বিষয় নাই জনগণরা বোঝে না। এই যে এত বিতর্ক হইতেছে না গণভোট নিয়ে, এই কারণেই জনগণ বোঝে যে না রে ভাই, হায়ের পক্ষে ভোট দিতে হবে। এক দুই, যদি তারা মনে করে যে না হায়ের পক্ষে ভোট আসবে না, নায়ের পক্ষে, নভেম্বরে দিলেই অসুবিধা কি? আচ্ছা, এইবার আসেন এনসিপি প্রসঙ্গে যে প্রশ্নটা করছেন, এনসিপি প্রসঙ্গে প্রশ্ন করছেন যে জুলাই আইনি ভিত্তি যারা দিবে তাদের সাথে তারা জোট করতে রাজি আছে, এটা হলো তাদের আস্থা। আপনি আপনি বললে হবে না যে আমি জুলাই সনদের পক্ষে, ওদেরকে বিশ্বাস করতে হবে। যেমন ধরেন শেখ হাসিনা পালায় গেছে, আর আমরা সবাই কিন্তু শেখ হাসিনাকে পতনের জন্য আন্দোলন করছি, কিন্তু যেহেতু শেখ হাসিনা জীবিত আছে, তাই শেখ হাসিনা একমাত্র অথরিটি যে বলতে পারবে জুলাই আন্দোলনে সবচেয়ে বেশি অবদান কাদের, কারণ সে জীবিত আছে সে কারণে। তো একইভাবে এই যে এনসিপির যারা বলছে বিবেচনাটা ওরা নিবে, ওর সাথে জোট করতে গিয়ে আমি যদি ক্লেম করি আমি জুলাই সনদের পক্ষে আছি তুমি আসো, না, they will decide. তারা কার উপরে আস্থা রাখে জুলাই আন্দোলনের পক্ষের শক্তি হিসাবে। সুতরাং এটা this is their decision.
Ji Pavel ভাই, সময় আছে দু মিনিট। সেটা হচ্ছে যে আপনি আপনাদের দলের স্থায়ী কমিটির একজন সদস্য সালাউদ্দিন আহমেদ উনি বলেছিলেন যে সামনে যে জোটের বিষয়গুলো আসবে নির্বাচন কেন্দ্রিক, সেখানে জামাতের জন্য দরজা বন্ধ আর এনসিপির জন্য আপনারা খোলা রেখেছেন। এই খোলাটা আসলে কি তফসিল ঘোষণা আগ পর্যন্ত নাকি একবারে নির্বাচন শেষ?
এমনিতে আমি এটাকে খোলা বন্ধের দিকে যাই না। যেটা হলো যে জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় কিন্তু অনেক আগে বলেছেন যে আগামী দিনের যে চ্যালেঞ্জটি আছে, অর্থনৈতিক চ্যালেঞ্জ বলেন বা রাষ্ট্র সংস্কারের যে চ্যালেঞ্জ আছে, সেখানে একটা জাতীয় সরকারের ধারণা না থাকলে কিন্তু দেশ চালানো সত্যিকারে কঠিন হবে। এবং সে কারণে এখানে আমি এটাকে জোট বা জোটের বাইরে দিয়ে দেখি না। এই নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, বিএনপির পক্ষ থেকে উনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে একটা জাতীয় সরকারের ধারণা নিয়ে তিনি দেশ পরিচালনা করতে চান, কারণ ওই সময়টাতে ঐক্যের বিকল্প নেই। একেবারে পৃথিবীব্যাপী এতগুলো সমস্যার মোকাবেলা আপনি করবেন আর আভ্যন্তরীণভাবে রাজনৈতিক বিভক্তি রেখে আপনি দেশ পরিচালনা করবেন, এই চ্যালেঞ্জটি কত বড় সেটা আমাদের দল বোঝে, জানে। সুতরাং এক্ষেত্রে আপনি যেটা বলছেন যে জোটের ব্যাপারটি, জোটের চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা দেশ পরিচালনার ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধ থাকতে পারবো কিনা।
জি আর যেটি
আচ্ছা, আমি একটা কথা বলি, এই যে জাতীয় সরকার বলতে নির্বাচনের পরের কথা বলছেন আপনি?
হ্যাঁ,
তাহলে জাতীয় সরকার যদি নির্বাচনের পরে করেন তাহলে তো সব দল থেকে নিয়ে আপনি করবেন, তাহলে বিরোধী দল কে থাকবে?
না, আগে তো তারা তারা বলেছে যে তাদের সঙ্গে যুগপৎ আন্দোলনে যারা ছিলেন তাদেরকে নিয়েই জাতীয় সরকারটা হবে।
না না, আর যদি কেউ আসতে না চায় তো তিনি বিরোধী দল তো এমনি থাকবেন।
এক নম্বর। দুই নম্বর হলো এই যে সমঝোতার কথা বলা হচ্ছে, মনে করেন কথা আছে জামাত চাপ দিচ্ছে পিআর নিয়ে, এইটি নিয়ে, সেইটি নিয়ে, তো আরেকজন বলবে নভেম্বরে দিলেই তো হয়। তার মানে পার্থক্য একটা আছে। সেই পার্থক্যটা কি? সেই পার্থক্যটা যদি আপনি অনুধাবন করেন, আমি নিশ্চিত করে বলতে পারি দুইটা দলই পার্থক্যটা বোঝে, তা নাহলে রাজি হচ্ছে না কেন? কোনো পার্থক্য যদি না থাকবে, আমি যদি বলি কি পার্থক্য, আমার ব্যাখ্যা করার দরকার নাই। যদি কোনো পার্থক্য না থাকে আলাদা হইলে অসুবিধাটা কোথায়?
হুম
আর যদি পার্থক্য না থাকে জামাতেরই বা মেনে নিতে অসুবিধা কি নির্বাচনের দিনে এটা হলে? এখন প্রশ্ন হচ্ছে আপনি আমাকে বলেন, এই যে নির্বাচন, এই যে সাত মাস ঐক্যমত্য কমিশন যখন আলাপ করলো, আপনি কি লক্ষ্য করে দেখছেন যে আমাদের যে এক্সিস্টিং সংবিধান, যেটার উপরে সবাই নির্বাচন করতে, কেউ তো বলতেছে না, এই সংবিধানের কথাই তো বলে যে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে।
হুম হুম
এই যে সাত মাস আট মাস আলোচনা করলো, আপনি তো জানেন যে সংসদ ভেঙে যাওয়ার পর তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তারপরে যদি কোনো কারণে না আরও তিন মাস, মোট ছয় মাসে কত?
হুম
একশো আশি দিন। এই এই একশো আশি দিনের পর কি সংবিধান বলছে যে যেদিন মন চায় সেদিন করেন? এটা তো বলা নাই। এক। দুই, এই যে সাত মাস আলোচনা করলো সব বিজ্ঞজনরা, দেশটাকে রিপ্রেজেন্ট করে, সেই বিজ্ঞজনরা আলাপ করছে, একবারও গিয়ে ঐক্যমত্য কমিশন বা সংস্কার কমিশন কি বলছে কেউ যে ভাই আমাদের তো সময় পার হয়ে যেতেছে, সাংবিধানিক বাধ্যবাধকতা পার হয়ে যেতেছে, আমরা পরে নির্বাচন করব কোন আইনে?
হুম
এই প্রশ্নটা আজ পর্যন্ত কেউ করেনি। কেন করেনি? যদি না করে থাকেন আপনি ওই সংবিধান থেকে তো বের হয়ে গেছেন, আপনি তাহলে নির্বাচন কোন করতেছেন কোন সংবিধানে? একটা সিম্পল কোশ্চেন, কেন এই এটা আসলো না কেন? তারপর দেখেন আরেকটা জিনিস আপনি দেখেন, এই যেটা বললাম আঙ্গুল দেওয়া, আবার একটা এখন যে বর্তমানে যে অবস্থাটা হচ্ছে, আচ্ছা নমিনেশন ব্যাপারগুলো আমরা পরে আসি, আমি এটা দিয়ে শেষ করতেছি যে এই জায়গাটায় আমাদের যে এখন যে আমরা ইয়েতে গিয়ে থাকলাম কি বলে গণভোট, গণভোটটার বিষয় হচ্ছেই ওদিকে সংবিধান ভায়োলেট হয়ে গেছে এক। দুই, গণভোট যদি হয়, আগে যদি গণভোটটা হয় পরিষ্কার, এর পরের দাবিটাই, পরের দাবিটা না, পরে অটো হয়ে যায় যে ওই গণভোটের পরে যে জুলাই সনদের আইনি ভিত্তি হয়ে গেল, বাস্তব তার আলোকে নির্বাচনটা হবে, বিষয়টা পরিষ্কার। এখন যেটা যারা চায় না তার আলোকে হওয়ার জন্যে, তারা হয়তো বলতেছে একই দিনে হবে।
বুঝতে পারছি।
যদি একই দিনে হয় ওইটার ইউজ কি, আর আপনি নির্বাচনটা করছেন কোন আইনে?
জি, আপনার কাছে আবার আসবো। পাভেল ভাই, আসলে রাজনৈতিক তাৎপর্যতা পর্যটা একটু বুঝতে চাই যে আগে হলে কি হবে আর নির্বাচনের দিন হলে কি হবে, যেটি রাজ্জাকি ভাই বললেন যে নিশ্চয়ই তাৎপর্য আছে, না হলে তো দুই দল মেনে নিত।
আমার কাছে মনে হয় যে রাজা ভাই যে কথা বলেছেন যে অধিকার আদায়, অধিকারটা কি? এই অধিকারের ভেতরে কি কারোর ভেতরে মতদ্বৈততা আছে যে আপনি এক রকম করে অধিকার মনে করছেন, আমি আরেক রকম করে অধিকার মনে করছি? আমরা সবাই ধরে নিচ্ছি গণভোটটি হবে, কিন্তু রাজনৈতিক ইয়েতে মার্কায় তো বা প্রতীকে তো এই গণভোটটা হচ্ছে না, এখানে তো প্রতীকই নেই, এখানে দুটো শব্দ আছে হ্যাঁ বা না। তো সেই জায়গাতে এই আপনি বাস্তবতাকে যদি আমি বুঝতে হয় যে নভেম্বরের মধ্যে করতে হবে, কারণ ওরা তারাও জানে যে তফসিল ঘোষণার জন্য আর হাতে সময় নেই। এই বাস্তবতা এখানে বর্তমানে এটা আছে কিনা, এটা সত্যিকার অর্থে এটা প্রিভেল করে কিনা, যদি তা না করে তাহলে শুধুমাত্র এই নির্বাচনটাকে অনিশ্চিত করার জন্য, জনগণের মধ্যে একটা শঙ্কা তৈরি করার জন্য এই যে আঙ্গুল বাঁকা করা, বিরাট বড় একটা স্মারকলিপি দেওয়া, এই বিষয়টাকে যেমন এন্টারটেইন করা হচ্ছে সেটা যেমন খারাপ কথা, যারা করছেন তারাও কিন্তু বলতে গেলে সেটা একটা ধোঁয়াশা তৈরি করছেন। আমার তো এখানে মনে হয় না যে এই জায়গাতে তাৎপর্যগতভাবে এর মধ্যে কোনো পার্থক্য আছে।